আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আলোচনা করব আসলে ধানের মাজরা পোকা যারা আসলে নির্মূল করতে পারতেছেন না, আসলে কি কি কীটনাশক ব্যবহার করবেন সেটা আসলে জানা নাই। আসলে বাজারে অনেক ধরনের কীটনাশক পাওয়া যায় যেটা আসলে মাজরা পোকা মরে, এমনি কি আপনার সময়কাল কম হয়, অনেক ধরনের কীটনাশক পাওয়া যায়। আমি আসলে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা আসলে খুব দীর্ঘমেয়াদী একটা কীটনাশক, খুবই ভালো মানের কীটনাশক। এটা আপনারা যদি ব্যবহার করেন, ইমু বঙ্গ এগ্রিটেক লিমিটেড কোম্পানির এই ইমু যদি ব্যবহার করেন, আপনার এক স্প্রেতে আপনার এক মাস চলে যাবে, মানে 30 দিন চলে যাবে, আর কোনো মাজরা পোকা আসতে পারবে না ওই জমিতে। আসলে এই ইমু আরও একটা মেডিসিন, কঠিন কার্যকরী একটা প্রোডাক্ট। এটা আমাদের আসলে একবারে পরীক্ষিত রেজাল্ট এটা এই ইমো। আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন। আসলে এক বা এক স্প্রেতে 30 দিন একবার 100% গ্যারান্টি যে যাবে এটা এক স্প্রেতে এক মাস। আসলে কালা মাথা মাজরা পোকা, পাতা মরানো পোকা, সব ধরনের পোকা চলে যায় এটা দিয়ে। সে আসলে আমরা নিজে পরীক্ষা করেই আসলে কথাগুলো বলতেছি। আর এটা অবশ্যই আপনারা ব্যবহার করেন, ভালো রেজাল্ট পাবেন। আসলে এটার ডোজটা আসলে বলে দিই, আপনার এই 300 গ্রাম প্যাকেট দিয়ে আসলে আপনার 1 একর জমি স্প্রে করা যাবে। 1 একর স্প্রে করলে আপনার আসলে খুব ভালো মানের একটা কীটনাশক পাবেন। আসলে এই ইমো বঙ্গ কোম্পানির খুবই আপনারা ব্যবহার করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন, অবশ্যই ব্যবহার করবেন।